এই জন্য পয়গম্বরের আদর্শ যদি আমি বুকে লালন করতে চাই, অবশ্যই পয়গম্বরকে গ্রহণ করতে হবে, পয়গম্বরের আদর্শ বুকে লালন করতে হবে। কারণ হচ্ছে আমার আল্লাহ নিজেই বলেন, আমি আল্লাহকে পাওয়ার মাপকাঠি হচ্ছে আমার পয়গম্বরের ভালোবাসা, আমার পয়গম্বরের ইত্তিবা। যদি আমার পয়গম্বরের ইত্তিবা তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহকে পাইবা। এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার মানুষেরা নিয়ে শোনো, আমি আল্লাহ আমার পয়গম্বরকে দুনিয়ার মানুষের মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি, রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই জন্য আল্লাহ নিজেই কোরআনে প্রমাণ স্বরূপ ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক না? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বটতলা তরুণ সংঘের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত বাৎসরিক জলসার সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট মুরব্বী আজম, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মালিক আমাকে অত্যন্ত আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে জান্নাতের বাগান এই জালিসুর রহমানে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য মহান মালিকের দরবারে শুকুর গুজার হই সবাই বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম আমার আপনার ভালো ভালোবাসার নবী, আমার আপনার জীবন সাহান্যের একান্ত পথযাত্রী সেই রাসূলের উপর সবাই একবার দরুদ জ্ঞাপন করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের উপর দরুদ পড়তে কি কার্পণ্যতা করা যাবে? করা যাবে? করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমার পয়গম্বরের উপর যদি কেউ একবার দরুদ প্রেরণ করে, আমি আল্লাহ তার উপরে দশটা রহমত অবতীর্ণ করি। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের উপরে দরুদ জ্ঞাপন করতে, দরুদ পাঠাইতে, দরুদ পড়তে কার্পণ্যতা করা যাবে না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, পয়গম্বরের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিলে হাদিস এবং আয়াতকে সামনে রেখেই অল্প কিছু সময় আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন। দুনিয়াতে আমরা শুধু দুনিয়া অর্জন করার পিছনেই নিজেকে ডুবিয়ে দিয়েছি। কারো জীবন থেকে দশ বছর, কারো জীবন থেকে বিশ বছর, কারো জীবন থেকে তিরিশ বছর, কারো জীবন থেকে চল্লিশটা বছর অতিবাহিত হয়ে গেছে। এটা মেয়ে ছেলে উভয়, আমি যে আলোচনা করছি এই আলোচনা মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, এজন্য খুব খেয়াল করে শুনবেন। আমার মূল্যবান বয়স থেকে, আমি বালেগ হওয়ার পর থেকে, আমার উপর আল্লাহ তাআলার হুকুমগুলো আরোপিত হওয়ার পর থেকে আমার মূল্যবান বয়স বিশ বছর, কারো তিরিশ বছর, কারোর আবার চল্লিশ বছর, কারো আবার ষাট বছর অতিবাহিত হয়ে গিয়েছে। কিন্তু এই ষাট বছরের মধ্যে, এই তিরিশ বছরের মধ্যে আমি কিন্তু আল্লাহতে হাজিরা দিতে পারি নাই। অনেক এরকম আছে, আছে না? আছে না? আছে।
আবার অনেকেই এমন আছে যে আল্লাহ তাআলার কাছে হয়তোবা ধরা দিতে চাচ্ছে, মাফ চাইতে চাচ্ছে, কিন্তু সে বুঝে উঠতে পারতেছে না যে আমি তো আমার মূল্যবান বয়স থেকে তিরিশটা বছর, ষাট বছর, এখন আমি মরণের পথে, এখন আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, একবেলা ভালো থাকলে আর একবেলা আমি অসুস্থ থাকি, এখন হয়তোবা যখন তখন আল্লাহ আমাকে নিয়ে নেবেন, তো এখন পর্যন্ত আমার নামাজ কালামটা ঠিক নয়, আমার ইবাদত বন্দেগীটা ঠিক নয়, আমি এখন পর্যন্ত মসজিদের সাথে আমার সম্পর্কে গড়াইতে পারি নাই, এখন পর্যন্ত আমার সম্পর্কটা আল্লাহর সাথে আমি গড়াইতে পারি নাই। এই যে যারা এই মহা একটা বিপদের মধ্যে এইভাবে পড়ে আছেন, তাদের ক্ষেত্রে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ ডাক দেয়, বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যারা তোমার মূল্যবান বয়স থেকে তিরিশটা বছর অতিবাহিত করে গিয়েছো, কেউ আবার চল্লিশ বছর অতিক্রম করেছো, কেউ আবার ষাটটা বছর অতিক্রম করেছো, এক নিজেকে গুনার মধ্যে ডুবিয়ে দিয়েছো, এখন পর্যন্ত তুমি আমার কাছে হাজিরা দিতে পারো নাই, তাদের বিষয়ে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দুনিয়ার ইমানদাররা, তুমি যতই গুনাহ করো না কেন, তিরিশ বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, যত বছর গুনার মধ্যে তুমি নিজেকে ডুবিয়ে থাকো না কেন, মনে রাখবা, মনে রাখবা, তোমাদের জন্য আমি আল্লাহ ঘোষণা করছি, ইমানদাররা, আমি আল্লাহর কাছে খালিস দিলে তওবা করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলে না, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমিরুল মুমিনিনের জামানায় এক যুবক রাস্তার মধ্যে গড়াগড়ি হয়ে কাঁদতেছিল, কাঁদতেছিল। অনেক মানুষ রাস্তার দ্বারা দিয়ে যায়, ভাই তোমার কি হয়েছে, তুমি কেন এইভাবে কাঁদো, তুমি এইভাবে কেন রাস্তার মধ্যে গড়াগড়ি করতেছো, কি হয়েছে তোমার বলো। অনেক মানুষ শুনেছে, কেউ ফয়সালা দিতে পারে নাই, কেউ কোনো পরামর্শ দিতে পারে নাই। আমিরুল মুমিনিন রাস্তার ধার দিয়ে যাচ্ছিল, এমন তো অবস্থায় যুবককে দেখতে পায় রাস্তার পাশে শুয়ে গড়াগড়ি করে। যুবককে ডাক দেয়, কয়, যুবক কি হয়েছে তোমার, খুলে বলো কি হয়েছে, এইভাবে তুমি রাস্তার পাশে কেন গড়াগড়ি করে কাঁদতেছো, কি হয়েছে তুমি আমার কাছে একটু বিস্তারিত খুলে বলো, আমি একটু শুনি। যুবক আমিরুল মুমিনিন বলে, আমিরুল মুমিনিন, আপনার মতো কত মানুষ আমার সামনে দিয়ে অতিবাহিত হয়ে গিয়েছে, অনেকে অনেক কথা শুনেছে কিন্তু কোনো সলিউশন দিতে পারে নাই, কোনো সমাধান দিতে পারে নাই, আপনি শুনে কি করবেন, আপনি শুনে কি সমাধান দিবেন? আমিরুল মুমিনিন যুবককে জোর করে বলে, যুবক কি হয়েছে বলো দেখি, তোমার জন্য আমি কিছু করতে পারি কিনা। আমিরুল মুমিনিন যখন এইভাবে যুবককে জোর করতেছিল, এমন অবস্থায় যুবক তখন আমিরুল মুমিনিনকে প্রশ্ন করে, আমিরুল মুমিনিন আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে রওনা হচ্ছেন?
আমিরুল মুমিনিন তখন কয়, আমি তো পয়গম্বরের দরবারের দিকে রওনা হয়েছি, আমি তো পয়গম্বরের দরবারের দিকে রওনা হয়েছি। যুবক তখন আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আপনি কি আমাকে একটু পয়গম্বরের দরবারের দিকে নিয়ে যাবেন নাকি? আমিরুল মুমিনিন তখন যুবককে বলে, যুবক চলো চলো, তুমি আমার সাথে হেঁটে আমিরুল পয়গম্বরের দরবারে চলো, যাইতে পারো। যুবক সোজা হয়ে দাঁড়াইলেন, আমিরুল মুমিনিনের সাথে রাস্তা ধরলেন, পয়গম্বরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। পয়গম্বরের দরবারে যাবে, পয়গম্বরের দরবারে গেলেন। যাওয়ার পর পয়গম্বরের দরবারে সেই যুবক হাঁটু গেড়ে দিয়ে বসলেন, বসেই অঝরে কান্দন শুরু করেছে, অঝরে ক্রন্দন করতেছে। পয়গম্বর যুবককে বলেন, যুবক কি হয়েছে আমাকে একটু বিস্তারিত খুলে বলো, তোমার কি হয়েছে আমি তো বুঝতেছি না। যুবক কথা বলে না, অঝরে ক্রন্দন করতেছিল। এক পরের পর্যায়ে পয়গম্বরের, যুবক কি হয়েছে বিস্তারিত একটু খুলে বলো, আমি তো তোমার বিষয়টা বুঝতেছি না, কি উদ্দেশ্যে তুমি আর আমার দরবারে এসেছো? যুবক তখন পয়গম্বরকে বলে, পয়গম্বর আমি জীবনে এত বড় গুনাহ করেছি, আমার তো এখন অনুশোচনা বসে হয়েছে, আমার বয়স থেকে ষাট বছর অতিক্রম হয়ে গিয়েছে, আমার এই ষাটটা বছর আমি গুনার মধ্যে কাটিয়ে দিয়েছি, আমি গুনাহ করতে করতে নিজের জীবনটা বরবাদ করে দিয়েছি, এখন তো আমার অন্তরে অনুশোচনা হচ্ছে, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা, এত বড় বড় গুনাহ আমি করেছি। পয়গম্বর তখন যুবককে ডাক দেয়, যুবক কি করেছো, তুমি কি মানুষ হত্যা করেছো নাকি? যুবক তখন পয়গম্বরকে বলেন, পয়গম্বর না না, আমি তো মানুষ হত্যা করি নাই। পয়গম্বর তখন বলেন, যুবক তাহলে তুমি কি করেছো আমার কাছে একটু বিস্তারিত খুলে বলো। যুবক তখন পয়গম্বরকে বলেন, পয়গম্বর আমি এত জঘন্য গুনাহ করেছি, আমার তো ভয় হচ্ছে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। যুবক তখন পয়গম্বরের দরবারে কাঁদতে কাঁদতে বলতে শুরু করলো, পয়গম্বর আমি এত বড় গুনাহ করেছি। পয়গম্বর তখন যুবককে বলে, যুবক কি গুনাহ করেছো আমাকে খুলে বলো, বিস্তারিত বলো। যুবক তখন পয়গম্বরকে বলেন, পয়গম্বর মানুষ যখন রাত্রে গভীর যখন হয়ে যায়, মানুষ যখন ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, সকল এলাকা যখন স্তব্ধ হয়ে যায়, রাস্তার ঘাটে কোনো কোনো মানুষ থাকে না, এমন তো অবস্থায় আমি আস্তে আস্তে আমার বাসার থেকে বের হয়ে আমি কবরস্থানের দিকে রওনা হয়ে যাই। আমি আস্তে আস্তে যখন কবরস্থানে যাই, এক পর্যায়ে কবরস্থানে যাওয়ার পর আস্তে আস্তে কবরস্থানে যখন ঢুকে পড়ে, এমন তো অবস্থায় আমি আস্তে আস্তে করে একটা করে কবর খনন করে, আমি কবর খনন করার পর কবরের লাশ যখন বের হয়ে যায়, এমন তো অবস্থায় আমি কবরের লাশ যে বের হইল, ওই লাশের গা থেকে আমি কাফনের কাপড়টা খুলে ফেলি।
আমি কাপড়ের কাপড়টা খুলে বাসায় নিয়ে আসি, ওই কাপড় আমি পরিষ্কার করি, পরিচ্ছন্ন করি, করার পর ওই কাপড়টা আমি বাজারে নিয়ে যাই, বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি, আমার সংসার পরিচালনা করি। এই কথা শুনে, এই বর্ণনা শুনে পয়গম্বর তখন যুবককে বলেন, যুবক তুমি কত বড় গুনাহ করেছো, তুমি এত বড় হতভাগা কেন? এ যুবক, তোমার কারণ তো আল্লাহর গজব চলে আসবে। তোমার অন্তরে কি এই গুনাহগুলি করার সময় একটু অনুশোচনা হয় না, একটু অনুশোচনা আসে নাই? তুমি এত বড় গুনাহ করেছো। যুবক তখন পয়গম্বরকে বলেন, পয়গম্বর আমি এতটুকু গুনাহ করে ক্ষান্ত হই নাই, এতটুকু গুনাহ করে আমি ক্ষান্ত হই নাই। বলে কি গুনাহ করেছ? পয়গম্বর যখন যুবককে জিজ্ঞাসা করে, যুবক কি গুনাহ করেছো, আরো কত বড় গুনাহ করেছে বলো। যুবক তখন বলে, মদিনার মধ্যে একটু সুন্দর মেয়ে ছিল, নেককার একজন মেয়ে ছিল, যেই মেয়েকে দুনিয়ার কোনো পর পুরুষ দেখে নাই, দুনিয়ার কোনো পর পুরুষ যেই মেয়েকে স্পর্শ করে নাই, সেই মেয়েটা হঠাৎ ইন্তেকাল করে। আমার কানে যখন খবর আসে, আমি খবরটা শুনে, খবরটা শোনা মাত্রই ওই দিন রাত্রে আমি কবরস্থানের দিকে রওনা হয়ে যাই, কবরস্থানের দিকে যাই। এক পর্যায়ে যখন কবরস্থানে যাওয়ার পর ওই মেয়েটার কবরটা আমি খনন করি। কবরটা খনন করার পর আস্তে আস্তে যখন কবর খনন হয়ে যায়, যখন মেয়েটার লাশ বের হয়ে যায়, এক পর্যায়ে ওই মেয়েটার গা থেকে আমি কাফনের কাপড়টা আলাদা করে ফেলি। আলাদা করে ফেলার পর যখন কাফনের কাপড়টা আমি উপরে নিয়ে চলে আসতে নেই, এমন মুহূর্তে আমার যা মনের মধ্যে একটা ধাক্কা ধাক্কা দেয়, আমার মনের মধ্যে শয়তানি একটা ধোকা দেয়। কি ধোকা? সেই ধোকাটা হচ্ছে সেই ধোকাটা হচ্ছে যুবক, এত সুন্দর একটা মেয়েকে তুই কবরের মধ্যে রেখে এমনি এমনি কি চলে যেতে পারস নাকি? যুবক আবারও কবরের মধ্যে নামলো। নামার পর এমন মারাত্মক একটা কাজ করে ফেললো। যুবক যখন কবরের মধ্যে নামলো, নামার পর ওই মুর্দা মহিলার সাথে জেনা করলো। জেনা করে যখন উঠে আসবে, এমন তো অবস্থায় কেমন যেন কবরের থেকে একটা আওয়াজ আসলো, আর আওয়াজের মধ্যে এমনটা আওয়াজ ছিল, যুবক তুই আমার সাথে কোন গুনাহ করলি, তুই আমার সাথে কি কাজটা করলি? মনে রাখ, মনে রাখ, কিয়ামতের দিন আল্লাহর জেনাকারের কাঠগড়ায় তোকে দাঁড়াইতে হবে। যুবকের এই কথা শুনে পয়গাম্বর হতাশ হয়ে গেলেন। পয়গাম্বর বলেন, যুবক তুই কি করেছিস? পয়গাম্বর বলেন, হ্যাঁ যুবক, তুই এত বড় গুনাহ করেছিস, সর আমার দরবার থেকে সর, তুই আমার দরবার থেকে এখনই সরে যা, তুই তোর কারণে হয়তো বা আমার আল্লাহর গজব জমিনে চলে আসবে। যুবক যুবক পয়গম্বরের দরবার থেকে হতাশ হয়ে ফিরে আসে, ওই পাহাড়ের দিকে দৌড়ায়, পাহাড়ের দিকে দৌড়ায়, পাহাড়ের দিকে যখন দৌড়াইতে থাকে, পাহাড়ের চূড়ায় ওঠার পর আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। আল্লাহকে যুবক ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার মূল্যবান বয়স থেকে ষাট বছর, চল্লিশ বছর, তিরিশ বছর অতিক্রম হয়ে গেছে, আমি গুনার মধ্যে আমাকে আমি নিজেকে ডুবিয়ে দিয়েছি।
এত মারাত্মক গুনাহ করেছি, আমার তো ভয় হচ্ছে আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা। পয়গম্বরের দরবার থেকে আমি ফিরে আসলাম, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি ওয়াদা করছি, আমি তওবা করেছি, তুমি আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দাও। যুবক যখন এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চল্লিশটা দিন ওই পাহাড়ের চূড়ায় মালিকের কুদরতি পায়ে সিজদায় পড়ে পড়ে কান্না করে, সিজদায় পড়ে পড়ে কান্না করে, সিজদায় পড়ে পড়ে কান্না করে, এক পর্যায়ে আমার আল্লাহর আরশে জোশ মেরে যায়। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, কয় জিব্রাইল রে, দেখ আমার বান্দা আমার কুদরতি পায়ে সিজদায় পড়ে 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 আজ চল্লিশ দিন যাবত কান্না করে, দেখ আমার বান্দা কি কয় কি কয়। জিব্রাইল যখন আল্লাহকে জানাইলো, আল্লাহ বলে আমি আমার বান্দার প্রতি এমন ভাবে খুশি হয়ে গেছি, যা এখনই আমার পয়গম্বরের কাছে যা। জিব্রাইল তুই আমার পয়গম্বরের কাছে যা, বল পয়গম্বর আপনি হেদায়েতের মালিক নাকি আমি আল্লাহ হেদায়েতের মালিক? আল্লাহ হেদায়েতের মালিক নাকি আপনি হেদায়েতের মালিক? জিব্রাইল পয়গম্বরের দরবারে চলে আসে, পয়গম্বরকে বলে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, পয়গম্বর আপনি হেদায়েতের মালিক নাকি আমার আল্লাহ হেদায়েতের মালিক? পয়গম্বরকে যখন এই প্রশ্ন করা হলো, পয়গম্বর তখন জিব্রাইলকে বলে, জিব্রাইল তুমি কি বলছো? আমি কখনো হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক তো একজন, তিনি হলেন আল্লাহ। জিব্রাইল তখন বলল, আপনার কাছে একজন যুবক এসেছিল তওবার পদ্ধতিরা জানার জন্য, আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য, সেই রাস্তা আপনি বাতলিয়ে দেন নাই, আপনার দরবারে হতাশ হয়ে ফিরে গিয়েছে। পয়গম্বর আপনি শোনেন, আমার আল্লাহ ওই যুবকের প্রতি এমন ভাবে খুশি হয়ে গিয়েছে, খুশি হয়ে ওই যুবকের জিন্দেগির সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। ওই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন আছে নাই? বন্ধু বানাইতে হবে কার? আরো জোরে বলেন বন্ধু বানাইতে হবে কার? আমাদের কাছের বন্ধু যদি আল্লাহ আমার বন্ধু হয়ে যায়, আল্লাহ যদি আমার হয়ে যায়, আমার কি দুনিয়ার আর কোনো কিছু লাগে নাকি? লাগে না। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তাহার কি আর থাকতে পারে, তাহার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়।
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। এই জন্য বন্ধু বানাইতে হবে কাক? কাকে বানাইতে হবে? আর চিল্লায় বলেন কাক? আমি যদি আল্লাহকে পেয়ে যাই দুনিয়ার আর কোনো কিছু লাগে না। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ হয়েছে, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে পড়ি? কথা কয় না, পড়ি? পড়ি না। নামাজ যে কাজা হয়, নামাজ যে পড়ি না, এটা আমার শরম হয় না, আমার অনুশোচনা আসে না। কিন্তু এখন স্বীকার করতে কেন অনুশোচনা আসে বলেন? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি? অথচ নামাজ আমাদের উপর ফরজ, মহা একটা ফরজ, একটা বিধান। ঈমান আনায়ন পরে আমি ইনা ঈমান আনায়ন করেছি, এরপরে আমার উপর সবচেয়ে বড় যে ফরজ বিধানটা সেটা কি? নামাজ। সেটা কি? নামাজ। এই জন্য আমার আল্লাহ ডাক দেয় কয়, দুনিয়ার মানুষেরা শোন, পাঁচ ওয়াক্ত নামাজ তোর উপর আমি ফরজ করে দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ তোর উপর ফরজ। দীর্ঘ রাত অতিক্রম হওয়ার পর যখন ফজরের নামাজ সামনে এসে যায়, আমি আল্লাহ তোদের বান্দাদেরকে ডাক দিয়ে বলে, বান্দারে, সারা রাত অতিবাহিত হয়ে গিয়েছে, তোর সাথে আমার সাক্ষাৎ নাই, মোলাকাত নাই, তুই আমার দরবারে হাজিরা দিলি না। ফজরের নামাজের যখন সময় হয়ে যায়, আল্লাহ বান্দাদেরকে ডাক দিয়ে কয়, বান্দারে, আর কত দেরি করবি? সারা রাত অতিবাহিত হয়ে গিয়েছে, এখন কি আমি আল্লাহর দরবারে তোর হাজিরা দেওয়ার সময় হয় নাই? বান্দারে আয় আয়, আমি আল্লাহর দরবারে হাজিরা দে, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা কর, আর আমি আল্লাহর সাথে কথা বল। এইভাবে যখন ফজর অতিবাহিত হয়ে যায়, আবার ফজর থেকে যখন আবার যখন জোহরের নামাজ পর্যন্ত লম্বা একটা সময় অতিবাহিত হয়ে যায়, আমার আল্লাহ বান্দাদেরকে ডাক দিয়ে কয়, বান্দারা রে, দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, তুই কি এখনো আমার দরবারে আসলি না? তোর কি এখনো হাজিরা দেওয়ার সময় হয় না? এইভাবে আল্লাহ বান্দাদেরকে ডাক দিয়ে কয়, বান্দারা রে, জোহরের সময় হয়েছে, আয়, তোর সাথে কখন যাবত আমার সাক্ষাৎ নাই, আয় আয় আমার দরবারে হাজিরা দে, আমার সামনে এসে দাঁড়া, আমার কুদরতি পায়ে সিজদা কর, আমার সাথে কথা বল। এইভাবে যখন এক একটা ওক্ত চলে যায়, লম্বা একটা সময় অতিবাহিত হয়ে যায়, আমার আল্লাহ বান্দাদেরকে ডেকে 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 বলেন, এই জন্য দুনিয়াতে যদি আমি আল্লাহকে পাই, দুনিয়াতে যদি সফলতা অর্জন করতে চাই, আর পরকালে যদি মুক্তি লাভ করতে চাই, তাহলে সবচেয়ে বড় যেটা বিষয় সেটাকে আমার আল্লাহকে পাওয়া। কি আল্লাহকে পাওয়া দরকার আছে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর ভালোবাসার মাপকাঠি হচ্ছে আমার পয়গম্বরের ইত্তিবা। তার মানে আমি আল্লাহকে যদি পাইতে চাও, সর্বপ্রথম দুনিয়াতে দেখবেন আমরা যদি কোনো এমপিকে ধরতে যাই, কোনো মন্ত্রীকে ধরতে যাই, কোনো চেয়ারম্যানকে যদি ধরতে চাই, দেখবেন চেয়ারম্যানের নিচে দুইজন তিনজন পিয়ন থাকে। থাকে কি থাকে না? আরো জোরে বলেন, থাকে কি থাকে না? এমপির নিচে দুইজন তিনজন পিয়ন থাকে কি থাকে না? জোরে বলেন, থাকে কি থাকে না? যদি আমি এমপির সাথে কথা বলতে চাই, অবশ্য তার নিজের পিছে পিয়নের সাথে কথা বলতে হয়, তার কাছে আগে জানাইতে হয় আমি অমুক একটু এমপি মহোদয়ের সাথে কথা বলবো। এইভাবেই তো আমার সুযোগ নিতে হয়। এই জন্য আমার আল্লাহ দুনিয়ার মানুষকে ডাক দেয়, বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও আর আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, আমি আল্লাহর ভালোবাসার মাপকাঠি হচ্ছে আমার পয়গম্বরের ইত্তিবা। আর আমার পয়গম্বরের ইত্তিবা ছাড়া কখনো আমার পর্যন্ত আসতে পারবা না। এই জন্য পয়গম্বরের ইত্তিবা কিভাবে করতে হবে, কিভাবে করতে হবে, এটা আমার রব্বুল আলামিন বলেন, পয়গম্বরের অনুসরণ অনুকরণ এমন ভাবে করবা, এমন ভাবে করবা, পয়গম্বরের চরিত্রে চরিত্রবান তোমাকে হতে হবে, পয়গম্বরের আদর্শ তোমার মধ্যে নিয়ে আসতে হবে, পয়গম্বরের সুন্নাহগুলো তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট করতে হবে। যদি তুমি পয়গম্বরের আদর্শ মেনে নিতে পারো, পয়গম্বর আদর্শ গ্রহণ করতে পারো, মনে রাখবা, মনে রাখবা, পয়গম্বরের আদর্শ যখন তুমি গ্রহণ করবা, আমি আল্লাহকে পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর যদি তোমরা আমি আমি পয়গম্বরকে, আমি আমার আল্লাহর পয়গম্বরকে যদি ধরতে না পারো, আমি আল্লাহকেও ধরতে পারবা না। এই জন্য আল্লাহকে পাইতে হলে পয়গম্বরের অনুসরণ অনুকরণ করতে হবে কিনা? চিৎকার দিয়ে বলেন, করতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? যেমন আমরা আজ হোক কাল হোক মরে যাব, একটা উদাহরণ দেই। আমরা আজ হোক কাল হোক মরে যাব। কবর যখন আমাদের দাফন কাফন সব কিছু হয়ে যাবে, কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? জোরে বলেন কয়টা? সাউন্ড নাই কেন? আরো জোরে বলেন কয়টা? মার রব্বুকা, তোমার রব কে? আমার রব কে? কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে তোমার রব কে, আমার মুখ দিয়ে তখনই আমার উত্তরটা আসবে রব্বি আল্লাহ। দুনিয়াতে আমি আসার পর, বুঝ হওয়ার পর, বালেগ হওয়ার পর, আমি আল্লাহর দেওয়া যত আদেশ নিষেধগুলো আছে, এই আদেশ নিষেধগুলো যখন আমি পুঙ্খানুপুঙ্খানু আদায় করব রাসূলের তরিকায়, তাহলে আমার মুখ দিয়ে আসবে, আমার মুখে আসবে রব্বি আল্লাহ। এরপরে বলবে তোমার রাসূলকে, রাসূলের চেহারাটা দেখা হবে এই ব্যক্তিটাকে, তখনই আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন আমি রাসূলের আদর্শ বুকে লালন করব। এরপরে বলা হবে তোমার দিন কি? তখনই আসবে দ্বীন আল ইসলাম। যখন দ্বীনের সমস্ত বিধিবিধানগুলো আমি মেনে নেব তখনই আমার মুখ দিয়ে আসবে দ্বীন আল ইসলাম। এই জন্য পয়গম্বর আদর্শ যদি আমি বুকে লালন করতে চাই, অবশ্যই পয়গম্বরকে গ্রহণ করতে হবে, পয়গম্বর আদর্শ বুকে লালন করতে হবে। কারণ হচ্ছে আমার আল্লাহ নিজেই বলেন, আমি আল্লাহকে পাওয়ার মাপকাঠি হচ্ছে আমার পয়গম্বরের ভালোবাসা, আমার পয়গম্বরের ইত্তেবা। যদি আমার পয়গম্বরের ইত্তেবা তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহকে পাইবা। এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার মানুষেরা নিয়েছিল, আমি আল্লাহ আমার পয়গম্বরকে দুনিয়ার মানুষের মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি, রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই জন্য আল্লাহ নিজেই কোরআনে প্রমাণ স্বরূপ ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক কি না?